আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। মনে হইতেছে লোভের ভিতরে পড়ে যাইতে আছি। লোভটা কোনোভাবে কিয়া কন্ট্রোল করতে পারতেছি না কালকের থেকে। কালকে দেবানিয়ার ভিতরে বসে রয়েছি, তো আমার কফিলের বললাম আর কি, তুই তো বারোশো রিয়াল বেতন দিবি কইছ, তা নতুন হাউস ড্রাইভার একটা আনে দিলে তো তারা পনেরোশো রিয়াল বেতন দিস, আমি লোক একটা আনে দিয়ে আমি চলে যাই। তখন সে আমার রিপ্লাই উত্তর দিল, কয় যে তোর পনেরোশো রিয়ালের লোক আনে দেওয়ার দরকার নাই, তোর দুই হাজার রিয়াল দিমু, তুই যাইস না দেশে, দেশে যাবি ছুটিতে গিয়ে আবার চলে আসবি, তোর দুই হাজার রিয়াল বেতন দিমু। তা আমি হাতে রিপ্লাই গেলাম যে আমারও দুই হাজার রিয়াল বেতন দিবি, অথচ লোক একটা নতুন আনে দিলে তারা পনেরোশো রিয়াল বেতন দিতে না, ঘটনা কি? তখন সাথে আমারে বুঝে গেছে, কয় দেখ নতুন লোক একটা যদি আনে তার আকামা বানাইতে হইব, তার ড্রাইভিং লাইসেন্স বানাইতে হইব, আর এখানে আসলে তারা তালিম দিতে হইব, সে রোড চিনে না, মার্কেট চিনে না, আমার বাড়িতে যে মোটরগুলো আছে এগুলো চালাইতে পারতো না, হাতে সাববাগের কাজ জানে না, এখন তুই তো বাড়িতে সব কাজ কর রে। তো এখন ঘটনা হলো কিতা, নতুন লোক একটা আনলে আসলে তারা কি তালিম দিতে অনেক কিছু বুঝাইতে হয়। তো আমি তো এখানে মনে করেন ভ্যারাইটিস অলরাউন্ডার কাজ করি, এখন হয়তো নতুন লোক একটা আসলে সে হয়তো কি অলরাউন্ডার কাজ এগুলা করতো না, এই কারণে কি তার ভিতরে ডরে ধরে গেছে যে আমি যদি চলে যাই নতুন লোক একটা একটা আনলে কি সে হয়তো কি আর সাববাগের যে কাজগুলো আছে এগুলো হয়তো করতে পারতো না, মোটর টোটর এগুলো নষ্ট হলে আমি লাগাইতাম। এখন এই নতুন লোক একটা আনলে হয়তো কি সে হয়তো এগুলো করতো না, বা কি সে হয়তো এসব কাজ জানেও না, সবাই কি আর সাববাগের কাজটা আছে এগুলো জানে নাকি। এখন তার ভিতরে ডর হইলো এটা। এখন সে আমার লোভ দেখাইতেছে, কয় যে তোর দুই হাজার রিয়াল বেতন দিমু, তুই ছুটিতে যা আবার চলে যাবি। এখন কন যে আমার কালকে রাইতে তুই একেবারে ঘুমিয়ে ধরেন না, মানে ঘুমিয়ে ধরে না, লোভে ধরে গেছে। দুই হাজার রিয়াল যদি সৌদি আরবের বেতন হয়, বাংলাদেশি টাকায় যদি তিরিশ টাকা করিও যদি ধরি এক রিয়ালে ষাট হাজার টাকা, কত ষাট হাজার টাকা। কালকে রাইতে তুমি ঘুমে ধরেন না। এখন করুনটা কি কন দেখি, লোভেও কাজ করে প্রচুর পরিমাণে। এখন আমি হাতে কইলাম আর যে পনেরোশো টাকার লোক জানে দি যে সাববাগের কাজটা জানে এরকম, বা বাংলাদেশে অনেকে আছে না মোটামুটি ইলেকট্রিকের সাববাগের এগুলা মোটর টোটর লাগান টাগান অনেকে জানে এরকম, এরকম একটা আনে দি। কয় না কোনোভাবে মানতাম না, কোনোভাবে হইতো না, কয় নতুন লোক একটা আনলে কি হাতের তালিম দিতেও বহুত ঝামেলা আছে। এখন করিটা কি কন দেখি, করিটা কি মাথার ভিতরে কোনোভাবে কাজ করতেছে না রে, ভিতরে কালকে রাতে শুধু লোভে কাজ করেন। অনেকে আমারে বলছে যে ভাই আপনি ছুটিতে আসি আর দেশে না যাইলেই তো হয়, তাদেরকে বলার কি দরকার। আচ্ছা আপনারা আমারে বলেন, আমি তাদের এখানে কি পাঁচটা বছর ছিলাম, তাদের সাথে চলাফেরা করছি, এখন মনে করেন আমি যদি বাংলাদেশে ছুটিতে যাই যাই যদি আর না আসি, এটা একটা বেমানি হয়ে যায় না ভাই? এই বেমানিটা তো করা ঠিক হইতো না। আমার কথা হলো তাহলে আমি কি হয়তো একটা ড্রাইভার আনে দিমু, না হয় কি তাদেরকে বলিয়ে যাবো। কথাই ক্লিয়ার না ভেজাল আছে? একটা মানুষের কাছে পাঁচটা বছর ছিলাম, খাইলাম দাইলাম, এত কিছু হইলো, ভালো মন্দ যাই হোক, তারে কি বলে যাইতে হইব, কিন্তু বেমানি করতাম পারতাম না। আমার কথা হলো আমি আইতাম না আইতাম না, ব্যাস কথা সোজা। কিন্তু বেমানি করে দেশে যাই বলবো যে তারে কি আর আইতাম না, তাহলে তার মনে কষ্ট যাইব। কথা ক্লিয়ার না ভেজাল আছে? মনে কষ্ট দিবে দরকার নাই, সেও ভালো থাকুক আমিও ভালো থাকি। কথাই ক্লিয়ার না ভেজাল আছে? তো সবাই ভালো থাকেন আর দোয়া করিয়েন, ভিতরে কিন্তু লোভে কাজ করতেছে।